আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? অনেকেই জানতে চেয়েছো হুজুর আপনি কোথায় থাকেন? আমি থাকি বরিশাল শহরে, বিএম কলেজের ওখানে। তো আমরা এক এক করে বিশটা ক্লাস শেষ করে ফেলেছি। আজকে আজকে আমরা ক্লাস করব একুশ নাম্বার ক্লাস। সকলে মনোযোগ সহকারে ক্লাসগুলি করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পড়ব আলিফে জায়েদা। কোরআন শরীফের ভিতরে আট জায়গায় আলিফে জায়েদা আছে। আলিফকে জায়েদারে চেনার উপায় হলো আলিফের উপরে গোল চিহ্ন থাকবে, আলিফের উপরে গোল চিহ্ন থাকবে, সেটা হলো আলিফে জায়েদা। নাবা ইল মুরসালিন, নুন জবর না, বা জবর না, বা হামজাজের ই পর্ব বা সাথে ইল, মিম পেশ মু, মু পর্ব রয়ের সাথে মুর, সিন জবর সা, লাম জেল্লি লি পর্ব ইয়ার সাথে লি, লি পর্ব নুনের সাথে লিন। নাবা ইল মুরসালিন। লা আও দাউ, লাম জবর লা, হামজা জবর আ, আ পর্ব এর সাথে আও, লা আও, দশ জবর দা, আইন পেশ ও পর্ব এর সাথে ও, লা আও দাউ। ইন্না সামুদ, হামজা জের ই পর্ব নুনের সাথে ইন, নুন জবর না, ইন্না, সা জবর সা, মিম পেশ মু পর্ব এর সাথে মুদ, মু পর্ব দালের সাথে মুদ, ইন্না সামুদ। উমামুল্লি তাতলু, উমামুল্লি তাতলু, হামজা পেশ উ, মিম জবর মা, উমা মিম পেশ মু, মু পর্ব লামের সাথে মূল, উমা মূল, লাম জেল্লি তা জবর তা, তা পর্ব লামের তার সাথে তাল, উমামুল্লি তাত লি তাত, তা পর্ব তাদের তার সাথে তাত, উমামুল্লি তাত, লাম পেশ লু পর্ব এর সাথে লু, উমামুল্লি তাতলু। লান লান নাদউ, লান নাদউ, লাম জবর লা, লা পর্ব নুনের সাথে লান, নুন জবর না, না পর্ব দালের সাথে নাদ, লান নাদ, আইন পেশ ও পর্ব এর সাথে ও, লান নাদউ। লাকিন্না হুয়াল্লাহ, লাম খরা জবর লা, কাবজের কি, কি পর্ব নুনের সাথে কিন, নুন জবর না, লাকিন্না, হাফেজ হু জবর অ পর্ব লামের সাথে ওয়াল, হুয়াল, লাম খরা জবর লা, লা পর্ব হায়ের সাথে লা, লাকিন্না হুয়াল্লাহ। আফা ইমিত, হামজা জবর আ, ফা জবর ফা, হামজা জের ই, ই পর্ব মিমের সাথে ইম, আফা।
ইম মিম জের মিম ই পর্ব তার সাথে মিথ আফা ইম মিথ সামুদা ওয়া আসহাব সা জবর সা মিম পেশ মু মু পর্ব এর সাথে মু সামু দাল জবর দা সামুদা ওয়া জবর ওয়া হামজা জবর আ পর্ব সাথে আস ওয়া আস হা জবর হা হা পর্ব আলিফ পেশ হা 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 পর্ব সাথে হাব সামুদা ওয়া আসহাব লাআযবাহান্না লা লাআযবাহান্নাহু লাম জবর লা হামজা জবর আ পর্ব জালের সাথে আজ লা আজ বা জবর বা হা জবর হা হা পর্ব নুনের সাথে হান নুন জবর না হা উল্টো পেশ হু লাআযবাহান্নাহু লাআযবাহান্নাহু লা লিয়ারবু লিয়ারবুয়া ফি লাম জের লি ইয়া জবর ইয়া ইয়া বরাবর এর সাথে ইয়ার লিয়ার বা পেশ বু ওয়া জবর ওয়া বুয়া ফাজের ফি ফি বরাবর এর সাথে ফি লিয়ারবুয়া ফি লা ইলাল জাহিম লাম জবর লা হামজা জের ই লা ই লাম জবর লা লা বরাবর লামের সাথে লাল লা ইলাল জিম জবর জা হাজের হি পর্ব ইয়ার সাথে হি হি পর্ব এর সাথে হিম লা ইলাল জাহিম ওয়ালাকিন লিয়াবলু ওয়া জবর আলাম খারা জবর লা ওয়ালা কাবজের কি কি বারান কিল ওয়ালা কিল লাম জের লি ইয়া জবর ইয়া ইয়া বরাবর সাথে ইয়াব ওয়ালাকিন লিয়াব লাম পেশ লু পর আসতে লু ওয়ালাকিন লিয়াবলু নাবলুয়া আখবার আখবারাকুম নুন জবর না না পারবার সাথে নাব লাম পেশ লু জবর নাব লুয়া হামজা জবর আ পর্ব খার সাথে আখ বা জবর বাবার সাথে বা আখ বা রা জবর রা কাপ পেশ কু কুপর সাথে কুম নাবলুয়া আখবারাকুম সামুদা ফামা সা জবর সা মিম পেশ মু বড় সাথে মু সামু দাল জবর দা সামুদা ফা জবর ফা মিম জবর মা বড় সাথে মা সামুদা ফামা লা আনতুম আশাদ লাম জবর লা হামজা জবর আবার উনির সাথে আং লা আং তা পেশ তু তু পার সাথে তুম লা আং তুম আসাদ হামজা জবর শিন জবর সা সাপার দাল সাদ সাদ আসাদ সালাসিলা, সিন জবর সা, লাম খারা জবর লা, লাম জবর লি, লাম জবর লা, সালাসিলা। কওয়ারির, কফ জবর কা, ওয়া জবর কওয়া, রাজের রি, রি পড়বে এর সাথে রি, রি পড়বে এ রাজের সাথে রির, কওয়ারির, কওয়ারির। ওয়াসামুদ, ওয়া জবর আ, সা জবর সা, মিম পেশ মু, মুবারক সাথে মু, মুবারক দাল সাথে মুদ, ওয়াসামুদ। আনা আবিদুম মা, হামজা জবর আ, নুন জবর না, আনা, আইন খেরা জবর আ, বাজের বি, আ বি, দাল পে দাল পেশ দু, দু পর মিশে দুম, আনা আবিদুম মা। উলাইকা মাজরেহা, মিম জবর মাজ, মিম জবর মা পড়ব জিমের সাথে মাঝ, রা খারাজের রি, হা খারা জবর না, হা জবর হা, হা পড়ব আলির সাথে হা, মাঝ রি হা। কোরআন শরীফের ভিতরে চার জায়গায় সদের উপরে সিন থাকবে, এখানে সদের উপরে সিন থাকবে, সিন পড়তে হবে। চার জায়গায় সিন থাকবে, তিন জায়গায় সদের উপরে সিন পড়তে হবে, আর এক জায়গায় সদের উপরে সিন থাকবে কিন্তু সেখানে সদই পড়তে হবে। সূরা বাকারায় ইয়াবসুতু, ইয়াবসুতু, এখানে সদের উপর সিন আছে, সিনই পড়তে হবে, ইয়াবসুতু। সূরা আরাফের ভিতরে বাস্ততান, বাস্ততান, সদের উপর সিন আছে, এখানে সিনি পড়তে হবে, বাস্ততান ফিল ইলম হুমুল মুসাইতিরুন, হুমুল মুসাইতিরুন। সূরা তুরের ভিতরে হুমুল মুসাইতিরুন, এখানে সিনের সদের উপর সিন আছে, এখানে সিনি পড়তে মুস মুসাইতিরুন। বেমুসাইতির। সূরা গাশিয়ার ভিতরে এখানে সদই পড়তে হবে, বেমুসাইতির। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়ালাআল্লাকুম তাহতাদুন।
মির রাব্বিহিম ওয়া রাহমাহ হাল ইয়াস্তাউই হুয়া ওয়া মান ইয়া'মুরু বিল আদল ওয়া হুয়া আলা সিরাত। রিডিং পড়ে যাই আমরা। নাবাইল মুরসালিন লাআউদাউ ইন্না সামুদ উমামুল লিতাতলু লা লান লান নাদউ লাকিন্না হুয়াল্লাহ আফাইম মিত সামুদ ওয়া আসহাব লাআযবাহান্নাহু লিয়ারবুয়া লিয়ারবুয়া ফীহ লা লা ইলাল জাহিম ওয়ালাকিন লিয়াবলু নাবলুয়া নাবলুয়া আখবারাকুম সামুদ ফামা লাআনতুম আশাদ সালাসিলা কওয়ারির ওয়া সামুদ আনা আবিদুম মা উলাইকা মাজরিহা ইয়াবসুতু ইয়াব ইয়াবসুতু বাসতাতান ফিল ইলম হুমুল মুসাইতিরুন বিমুসাইতির ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। মির রাব্বিহিম ওয়া রাহমাহ হাল ইয়াস্তাউই হুয়া ওয়া মান ইয়া'মুরু বিল আদল ওয়া হুয়া আলা সিরাত।